আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন দেশীয় বিলের মাছের বাজার সমাহার। দেখুন এটা বোয়াল মাছ, বিলের টাটকা বোয়াল মাছ আপনার ধরে এনেছে বিক্রির জন্য। এটা অন্যরকম স্বাদ ও গন্ধ।
হ্যাঁ, ওইটা
আর আছে আপনার ট্যাংরা মাছ, কই মাছ, বিলের কই মাছ 1000 টাকা কেজি। এরপরে আছে শৈল মাছ। শৈল মাছ মোটামুটি একটু বড়। এরপরে আছে ট্যাংরা মাছ, এরপরে আছে মলা ঢেলা, এরপরে রুই কাতলা, এরপরে চিংড়ি মাছ আছে ছোট ছোট, আর আছে ভেকুম মাছ, আর আছে রয়না, আমাদের এলাকায় রয়না বলে।
এডি মলম দা লমো, খুব ভালো মাছ। কুটবো কেডা এ তো মাছ। হ্যালো, এই মামু কুটবো না, ওটা খালি মাথা ফালাই দিব বাস, আর কিচ্ছু না।
তো এটা টাটকা বিলের মাছ, বিল থেকে নিয়ে আসছে।
মাথা ফালাই দিব না, লবণ দা ধুয়ে লইলি নাই।
তো আমারও খুব ভালো লাগলো, আমি দুইটা বোয়াল মাছ নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু দাম বেশি,
হ্যাঁ, আচ্ছা দেখতাছি। ওকে ওকে।
550 টাকা কেজি।
এই বোবা, বোয়াল একটু কম টম রাখা যায় না ভাই? কই মাছ কত? কই মাছ
দেখে আসলে লোভনীয়, খুব
একটা কট্টু গইব।
টাটকা মনে হলো এবং স্বাদেরও হবে মনে হয়, কারণ এটা বিলের মাছ।
হ্যাঁ,
আমরা চাষের মাছ ছাড়া ঢাকা সিটিতে কোনো মাছই দেখি না।
550।
এটা ঢাকায় আসছে বিল থেকে। এটা মলা ঢেলা। এপাশে আছে আপনার
এই এই কই কত?
কই মাছ, এটা কই মাছ,
উড়ি দেওয়া আধা কেজি।
এটা মোটামুটি বড় কই মাছের ভাতুরি, লাউ শাক দিয়ে ভাতুরি খুবই মজা লাগে। এটা সবাই কিছু কিছু মানুষের খুব পছন্দ, এটা আমারও পছন্দ। আর লাউ দিয়ে শৈল মাছ খুবই ভালো লাগে।
দাও তো ভাই, তিনটা করতু।
মলা ঢেলা ট্যাংরা মাছও খুব ভালো লাগে। হ্যাঁ, এখানে যেগুলো মাছ আছে সবই আসলে ভালো লাগার মাছ, খুবই চমৎকার লাগলো। আর আপনার পুঁটি মাছও আছে, টাটকা পুঁটি মাছ। এই যে এটা পুঁটি মাছ। পুঁটি মাছের কেজি 400 টাকা। ওই যে মানুষে কিনে নিয়ে যাচ্ছে কই মাছ দেখে আর লোভ সামলাইতে পারছে না, যার যার নিয়ে যাচ্ছে বাসা বাড়িতে।
এ কই মাছ কত?
পুঁটি মাছ ভাজা খুবই মজাদার,
পুঁটি মাছ কত?
খুবই মজা লাগে পুঁটি মাছ ভাজা। দর্শক বৃন্দ, আর আছে আপনার বালিয়া মাছ, বেলে মাছ।
আর বল
বেলে মাছও, বেলে মাছ ঝুড়িও খুব মজা লাগে।
কই মাছ কত?
তবে কই, বোয়াল, শৈল, মলা, ঢেলা, পুঁটি মাছ নিয়ে যাচ্ছে।
এ কই মাছ কত?
খুবই চমৎকার, লোভনীয়।
পুঁটি মাছ কত?
দেখুন অনেকগুলো বোয়াল মাছ, শোল মাছ দেখলেই কিনতে ইচ্ছা করে, এই জন্যই অনেকে কিনে নিয়ে যাচ্ছে।
আর বল
পাশে আছে রুই কাতলা,
কই কত?
নয়না মাছ,
এডি মলম দা লমো,
নয়না মাছ অনেকে কিনে নিয়ে যাচ্ছে।
খুব ভালো মাছ।
এই সাইডে আছে ছোট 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 রুই মাছ।
উঠবো কেন এই তো মাছ?
মাছে ভাতে বাঙালি আমরা, মাছটা নিয়ে যাচ্ছে
মামু ফুটবো না, ওটা খালি মাথা ফালাই দিব বাস, আর কিছু না। মাথা ফালাই দিব না, লবণ দা ধুয়ে
আছে মশলা, গাজর, অন্যরকম পরিবেশ, অনেকেই কিনে রেখে দিচ্ছে মাছ কেনার জন্য।
হ্যাঁ আচ্ছা দেখতাছি। ওকে ওকে।
লোকজন ছুটে আসছে। দেখেন বোয়াল মাছগুলো লাল লাল, এটা হচ্ছে বিলের মাছ।
এই বোবা, বোয়াল একটু কম টম রাখা যায় না ভাই?
বোয়াল মাছ দেখলেই টের পাওয়া যায়।
একটা কট্টু গাইব।
আর শোল মাছগুলো দেখলে টের পাওয়া যায়। আর কই মাছগুলো তো স্পষ্ট একেবারে বুক রাঙা কই, এটা বোঝা যাচ্ছে যে এটা বিলের মাছ, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ 550।
বিলের মাছ খুবই ভালো লাগে, চমৎকার লাগে।